তো দেখুন আমগুলো কতটা জুসি হয়েছে, আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর ভেতরে চিনি শিরাটা গেছে। আর এই দেখুন কত সুন্দর জুসি হয়েছে, প্রত্যেকটা আমই কিন্তু এইরকম হয়েছে। আর খেতে কিন্তু ভীষণই মজাদার, ভীষণই টেস্টি। তো বারবার করে বলছি, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে একদিন বানাবেন, বানিয়ে খাবেন আমের মোরব্বা।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো একদম নতুন ধরনের নতুন স্টাইলে আমের মোরব্বা। তো আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, দেখে শিখে নিন কীভাবে আমি নতুন ধরনের আমের মোরব্বা রেসিপিটা বানাচ্ছি। আমার এই আমের মোরব্বা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করবেন যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন প্রথমে আমি আমের মোরব্বা বানাবার জন্য আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিই। তো দেখুন আমগুলোকে আমি কেটে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। তো কেটেছি কিভাবে সেটা একটু দেখুন। এই দেখুন আমের দুটো সাইডকে আমি এইভাবে কাট লাগিয়ে নিয়েছি। এই দেখুন সরু সরু করে প্রত্যেকটা আমকেই কিন্তু আমি একইভাবে করে কাট লাগিয়ে নিয়েছি। তো দেখুন এই যে অংশটুকু আছে দুই সাইডের, এই যে মিডিলের অংশটুকু, এইটুকুকে কিন্তু আমি কাট লাগাইনি। এইগুলোকে কি করব, এইভাবে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ফুটো ফুটো করে নেব। আরেকটা জিনিস আপনাদের বলা হয়নি, সেটা একটু বলে দেব। এই যে আমের মোরব্বাটা বানাবো, এই আমের মোরব্বাটা বানাবার জন্য আমের কিন্তু ভেতরে আটিটা শক্ত হতে হবে, তবে কিন্তু এই আমের মোরব্বাটা ভালো হবে। কারণ যদি কচি হয় তাহলে কিন্তু আমের ভেতরে যে আটিটা থাকবে সেটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর একটু কোষ্টে ভাব আসবে, আমের মোরব্বাটা খেতে ভালো লাগবে না। তো সেই জন্য আমের খোলাটা যেন খুব ভালোভাবে শক্ত হয়ে যায় সেই ধরনের আমগুলোকে দিয়েই এই আমের মোরব্বাটা বানানো হবে। তো দেখতে পাচ্ছেন আমি যে চামচটা গেঁথে দিচ্ছি, আটিটার গা পর্যন্ত আমি গেঁথে দিয়েছি। তো অতটা পরিমাণ করেই আমি কিন্তু এই আমগুলোকে কাট লাগিয়েছি। এই যে দেখুন, তো এইভাবে করে প্রত্যেকটা আমকে আমি ফুটো ফুটো করে নেব। দেখুন প্রত্যেকটা আমকে কিন্তু আমি এইভাবে কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিয়েছি, যেই সাইডটা আমি এইভাবে কাট লাগাইনি। তো দেখুন প্রত্যেকটাকেই কিন্তু আমি এইভাবে ফুটো করে নিয়েছি। তো এখন কি করব, আমগুলোকে দেখুন একটা পাত্রের মধ্যে আমি গরম জল নিয়েছি। এই গরম জলের মধ্যে আমি দিয়ে দেব নুন। তো আমটাকে আমি সেদ্ধ করব না, শুধুমাত্র 5 মিনিটের জন্য আমি নুন গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো। তো দেখুন এখানে আমি 2 চামচ পরিমাণ নুন দিয়ে দিয়েছি। এই নুনের মধ্যেই, নুন জলের মধ্যেই কিন্তু আমি আমগুলোকে ডুবিয়ে রাখবো। তবে জলটা কিন্তু গরম জল দিতে হবে। আমি গরম জলটাকে গরম করে নিয়েছি আগের থেকে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে 5-7 মিনিট আমি এই গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো আমটাকে।
তাতে করে কি হবে, আমটার যে টক ভাবটা থাকবে সেই টক ভাবটা অনেকটা কমে যাবে। আর একটা যেই কথাটা আপনাদের বলা হয়নি, বলেছিলাম, সে কথাটা হলো যে আমের যে বোটার দিকের অংশটা, এই অংশটাকে কিন্তু খুব ভালো করে কেটে বাদ দিয়ে দিতে হবে। না হলে এই বোটার দিকের যে আমের যে একটা আঠা বের হয়, সেই আঠাতে কিন্তু আমের মোরব্বাটা খেতে ভীষণ বাজে হয়ে যাবে আঠার জন্য। সেই জন্য এই অংশটাকে খুব ভালো করে কেটে বাদ দিয়ে দিতে হবে। দেখুন আমি অনেকটা ডিপ করে কেটে বাদ দিয়ে দিয়েছি প্রত্যেকটা আমের। এই যে দেখুন, এইভাবে আমটাকে আমি 5-7 মিনিট ভিজিয়ে রাখবো নুন জলে। এখানে 5-7 মিনিট হয়ে গেছে, নুন গরম জলে ভিজিয়ে রেখেছিলাম আমটাকে। এখন আমি আমটাকে তুলে নেব। তো দেখুন আমটাকে আমি জল থেকে তুলে খুব ভালো করে জলটাকে ঝরিয়ে নেব। এইভাবে হাত দিয়ে দেখুন জলটা আমি সম্পূর্ণ ভালো করে ঝরিয়ে নিচ্ছি। এইভাবে করে কিন্তু প্রত্যেকটা আমের জলগুলোকে ঝরিয়ে নিতে হবে। দেখুন জল ঝরিয়ে আমটাকে আমি প্লেটে তুলে নিয়েছি। এখন চলুন আমের মোরব্বাটা কিভাবে বানাবো সেটা আপনাদের দেখিয়ে দিই।
দেখুন আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব খুব সামান্য একটু জল। এখানে হাফ কাপ পরিমাণ ছোট্ট চায়ের কাপ আছে, সেই চায়ের কাপের হাফ কাপ পরিমাণ জল দিয়েছি আমি। তো এই জলের মধ্যে দিয়ে দেব 2-3টে দারচিনি স্টিক আর 2-3টে এলাচ। হ্যাঁ, এলাচগুলোকে আমি মুখ ফাটিয়ে নিয়েছি। তো এইগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই জলের মধ্যেই আমি দিয়ে দেব চিনি। তো 1 কিলো আমের জন্য আমি 1 কিলো চিনি নিয়ে নিয়েছি। এইভাবে চিনিটাকে আমি নেড়ে চেড়ে গলিয়ে নেব। যতক্ষণ না চিনিটা গলে গিয়ে সম্পূর্ণ জলের মতো হয়ে যাচ্ছে ততক্ষণ ধরে আমি চিনিটাকে এইভাবে জাল করে নেব। এখন চিনিটা কিন্তু গলতে শুরু করে দিয়েছে, আর উপর দিয়ে অনেকটা জল জমে গেছে চিনিটা গলতে শুরু করেছে বলেই। তো চিনিটাকে আমি খুব ভালো করে গলিয়ে নেব। চিনিটা গলছে, এই অবস্থাতে আমি দিয়ে দেবো এখন নুন। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ নুন জলে আমি ভিজিয়ে রেখেছিলাম আমটাকে, সেই জন্য। তো আর আমের মোরব্বাটা একটু নুন চেয়ে হয়ে গেলে কিন্তু ভালো লাগে না খেতে, সেই জন্য নুনটা একটু বুঝে দিতে হবে। আর যেহেতু কাঁচা আম টক ভাবটা বেশি আছে, সেই জন্য নুনটাকে একটু বুঝেই দিতে হবে। খুব কম হয়ে গেলেও ভালো লাগবে না, আবার খুব বেশি হয়ে গেলেও কিন্তু ভালো লাগবে না। চিনিটা গলতে শুরু করে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে যে আমগুলো আমি রেডি করে রেখেছিলাম মোরব্বার জন্য, সেই আমগুলোকে। তো চিনিটাকে সম্পূর্ণভাবে জলের মতো গলিয়েও দেওয়া যেত, তো আমি চিনিটাকে না গলিয়েই কিন্তু দিয়ে দিচ্ছি। তো এইভাবে চিনিগুলোর মধ্যে দিয়ে আমটাকে আমি খুব ভালো করে জাল করে নেব। আর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখে দেব। তো দেখুন চিনিটা গলে গিয়ে
কতটা জল হয়ে গেছে, সম্পূর্ণ চিনিটা গলে গেছে। এখন আমটা খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে চিনির শিরার সঙ্গে। তো এইভাবে করে কিন্তু আমের এই মোরব্বাটা বানাতে হবে। চিনিটা যতক্ষণ না ঘন হয়ে যাচ্ছে চিনির শিরাটা, ততক্ষণ ধরে আমি জাল করব। আর দেখতে হবে আমটা যেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর ভেতর থেকে খুব সুন্দর জুসি হয়, তবেই কিন্তু এই আমের মোরব্বাটা খেতে টেস্টি হয় আর ভীষণই মজাদার হয়। তো আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে একদিন আমের মোরব্বা বানাবেন, বানিয়ে খাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন, ছোট বড় সবাই কিন্তু খুব খুশি হবে আর খুব পছন্দ করবে। হ্যাঁ, আমটা যখন এইভাবে মোরব্বা বানাবেন অনবরত কিন্তু খুব আলতোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, না হলে কিন্তু একটা সাইড হবে আরেকটা সাইড হবে না, তখন কিন্তু আমের মোরব্বাটা ভালোভাবে তৈরি হবে না। তো এইভাবে কিন্তু খুব আলতোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। খুব যদি জোর জবরদস্তি করে নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু আমের যে এই আমের অংশগুলো এগুলো কিন্তু গলে যাবে। গলে গেলে কিন্তু খেতে দেখতে ভালো লাগবে না, খেতে আর ভালো লাগবে না, কি খেতে তো একই রকম লাগবে, তো দেখতে ভালো লাগবে না। দেখুন আমগুলোকে কিন্তু আমি খুব সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে চিনির শিরার সঙ্গে রান্না করে নিয়েছি আর আমের মোরব্বাগুলো কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আরও 5 মিনিটের মতো জাল করে নেব। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই কমিয়ে দেব এখন। তো কমিয়ে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা। আর আমটা কিন্তু খুব সুন্দরভাবে জুসি হয়ে গেছে, ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়ে গেছে। তো এইভাবে যখনই নরম হবে, আর এই দেখুন চিনির শিরার মধ্যে যেহেতু দিয়ে আমি জাল করেছিলাম, আর আমের এই যে এই অংশগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে, তখনই বুঝতে হবে যে আমটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর হয়ে গেছে। তো এইভাবে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি 5-7 মিনিট আরও জাল করে নেব। তো দেখুন আমের মোরব্বাগুলো আমার রেডি হয়ে গেছে, এখন নামিয়ে দেব। তো এই যে আমের মোরব্বাটা আমি বানিয়েছিলাম, এটা কিন্তু প্রায় 40 মিনিটের মতো আমি এইভাবে চিনি শিরার সঙ্গে রান্না করেছি। আর দেখুন আমের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর ভেতরটা কত জুসি হয়েছে। যে আমি কাট লাগিয়েছিলাম, কাট লাগানোর সেই অংশগুলো পাটে পাটে কেমন ভাগ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো এইরকম যখন পাটে পাটে ভাগ হয়ে যাবে তখনই বুঝতে পারবেন যে আমের মোরব্বাটা পারফেক্ট রেডি হয়েছে। আর আরেকটা উপায় বলে দিচ্ছি আমি, বুঝবেন কি করে যে আমটা সম্পূর্ণভাবে রেডি হয়েছে। চিনির শিরার থেকে আমটা কিন্তু ভেসে আছে, এই যে দেখুন ভেসে রয়েছে। তো যখনই ভেসে উঠবে চিনির শিরার ওপরে তখনই বুঝতে হবে যে আমের মোরব্বাটা সম্পূর্ণভাবে রেডি। তো এখন আমি নামিয়ে দেব, নামিয়ে ঠান্ডা করব, ঠান্ডা করেই পরিবেশন করব। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।
তো দেখুন আমগুলো কতটা জুসি হয়েছে, আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর ভেতরে চিনির শিরাটা গেছে। আর এই দেখুন কত সুন্দর জুসি হয়েছে, প্রত্যেকটা আমই কিন্তু এরকম হয়েছে। আর খেতে কিন্তু ভীষণই মজাদার, ভীষণই টেস্টি। তো বারবার করে বলছি, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে একদিন বানাবেন, বানিয়ে খাবেন আমের মোরব্বা।